ডক্টর versus doctor, very well known to us, খুবই পরিচিত দুইটা শব্দ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে দেখলাম অসংখ্য বিজ্ঞরা এই দুই শব্দ নিয়ে রাজনীতির মাঠের মতোই মেতে উঠেছেন। সবাই সবাইকে দীক্ষা দিতে, শিক্ষা দিতে, বুঝাতে যে দুইটা দুই জিনিস, দুইটার বানান কেন এরকম কনফিউজ করে, মানে যে যেভাবে পারছেন বলছেন, অনেকে শেখাচ্ছেন, তর্ক করছেন, আবার সামনাসামনি হলে হয়তো মারামারিও লেগে যেতেন। তো আজ ওই সমস্ত কিছু বিজ্ঞদের জ্ঞাতার্থে আমি এদের পার্থক্যটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দুইয়ের মূল পার্থক্য হচ্ছে, বা প্রধান পার্থক্য যদি বলি, সেটা হচ্ছে ভাষাগত। ডক্টর সংক্ষিপ্ত রূপ, ডাক্তার তাও আবার সংক্ষিপ্ত রূপ। তো এই ডক্টরটাকে যখন আমি লিখবো তখন কি হয়? ডিওসি টিওআর, ঠিক না? আর এটাকে যখন আবার লিখবো তখন কি বলবো? ডয়কা ডা দিয়ে ডাক্তার, ঠিক না? এখন ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে যে উপরেরটা একটা ইংরেজি শব্দ, ইংরেজি, এবং নিচেরটা বাংলা। তার মানে পার্থক্যটা কি? প্রথম পার্থক্য পেলাম। কিন্তু মূল পার্থক্য এর ভিতর থেকে পেতে হলে আমাদেরকে আর একটু ইতিহাস ঘাঁটতে হবে, মানে ফিরে যেতে হবে বহুদিন আগেকার কথায়। মানে ওয়ান্স আপন এ টাইম এই ডক্টর শব্দের প্রধান অর্থ ছিল শিক্ষক বা একজন জ্ঞানী ব্যক্তি, এজ এ নাউন, নাউন আকারে। আবার ভার্ব আকারে এই কার্যক্রমটাকেও ডক্টর বলা হতো। তারপর যুগের পরিবর্তনের সাথে সাথে যেটা হয়েছে যে those who complete the highest level of education, highest level of degree at the university, যারা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রিটা অর্জন করেন তারা এই ডক্টরেট ডিগ্রিটা পান সম্মানার্থে, যার অর্থ আমরা সবাই জানি, যেটাকে আমরা বলি পিএইচডি, যে he or she has achieved or gained a P H D, মানে ডক্টর অফ ফিলোসফি। তার মানে ডক্টর কথাটা কিন্তু ওই যে শিক্ষাদানের কথা বললাম তার সাথেই কিন্তু সম্পৃক্ত, এবং এর বানানটা কিন্তু এভাবেই লেখা হয়। অ্যাট the same time বা অন the other hand যেটাই বলেন একই সাথে, তাহলে এই যে যারা মেডিকেল প্রফেশনে আছেন তারা কারা? যারা এমবিবিএস করেন, bachelor of medicine and bachelor of surgery, তারা যখন এই কোর্সটা সম্পাদন করেন তখন তাদেরকে বলা হয় ডক্টর ইংরেজিতে, বানান কিন্তু একই, ওকে? এবং তাদেরকে তখন এই সম্মাননা দেওয়া হয় কারণ তারা এখন জেনারেল প্র্যাকটিশনার্স, সেই জন্য। তার মানে আমরা কি বুঝতে পারছি যে যারা পিএইচডি করেন তাদেরকে যেমন ডক্টর বলা হচ্ছে, আবার যারা মেডিকেলে বিশেষ করে এমবিবিএস পাস করেন, তারপরে আবার এফআরসিএস করেন বা আরও অন্যান্য উচ্চতর সার্জন হন, তাদেরকে আমরা কি বলি? ডক্টর বলি। That means there is no difference between the spellings of this two profession, মানে দুই প্রফেশনের যে বানানে কোনো পার্থক্য কিন্তু নেই, কিন্তু অর্থগত দিক দিয়ে আমরা পার্থক্য পাচ্ছি, কারণ দুইজনেই কিন্তু দুইটা বিষয়ে স্পেশালিস্ট। এখন যারা পিএইচডি করেন তারা যে কোনো কিছুতে পিএইচডি করতে পারেন ইন লাইন উইথ কারিকুলাম বা পলিসি অ্যাট the university, সেটার উপর ভিত্তি করে। আর যারা মেডিকেলে পড়েন তারাও কিন্তু মানে জেনারেল প্র্যাকটিশনার এটা শেষ করে তারপরে আবার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়েও কিন্তু পরে ওই একই ডক্টর থাকেন। এখন বাকি রইল কি ডাক্তার। আমার বিশ্বাস যারা বিজ্ঞ তারা ইতিমধ্যেই বুঝে গেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। তার মানে এই যে নিচে যে ডাক্তার লিখলাম, this is the translated version of a medical practitioner O general practitioner. মানে যারা চিকিৎসা সেবা দেন তারা বাংলায় ডাক্তার আর ইংরেজিতে ডক্টর। আর যারা পিএইচডি হোল্ডার, যে highest level of academic achievement করেন ইউনিভার্সিটি থেকে, মাস্টার শেষ করার পর গবেষণা করেন, থিসিস লিখেন, তারাও ডক্টর। ঠিক আছে? তখন কনফিউশন এড়াতে এটাই করতে হবে, আপনি যখন জানবেন যে কেউ বলল যে he is a doctor, I am a doctor, তখন আপনাকে জেনে নিতে হবে সে আসলে কিসে ডক্টর, বিষয়টা জানতে হবে। এভাবে আপনাকে বুঝতে হবে যে যেমন প্রফেসর ইউনুস, তিনিও ডক্টর, আবার এই যে জামায়াতের যে আমির উনিও ডক্টর, কিন্তু যেহেতু বাংলাদেশে থাকেন সেই জন্য তাকে ডাক্তার শফিকুর রহমান এরকম বলেন, ঠিক না? বিষয়টা দেখুন। আবার ডক্টর জুবাইদা রহমান, উনিও ডক্টর, কিন্তু উনি কি নিউরোসার্জন, এমবিবিএস এর উপরে। সবাই কিন্তু একই কথা লিখেন ইংরেজিতে, ডিওসি টিওআর। ডক্টর ইউনুস, ডক্টর আসিফ নজরুল, এভাবে যারাই আছেন, আমি জাস্ট মনে পড়লো এগুলো বললাম। ওকে, তো আশা করছি আজকের পর থেকে এটা নিয়ে তর্ক করার কিছু নেই। বিষয়টা এটাই যে doctor from the university and doctor from the hospital or medical center, spellings are the same.
তার মানে ইংরেজি ভাষায় পিএইচডি বা গবেষণামূলক ডিগ্রিধারীরা ডক্টর সংক্ষিপ্ত রূপ ডিআর সামনে একটা ডট, অথবা বাংলায় যে ডক্টর কথাটা তার সংক্ষিপ্ত রূপ ড বিসর্গ, অথবা ডয়ের সামনে নিচে একটা ডট। ঠিক একইভাবে চিকিৎসকরা বা ডাক্তাররাও doctor D R with a dot সামনে এবং ডক্টর উইথ বিসর্গ বা একটা ডট মানে ডয়ের সামনে দিয়েও কিন্তু করতে পারেন, একই বিষয়। উভয় ক্ষেত্রেই একই বানান রীতি প্রযোজ্য, শুধু পার্থক্য হচ্ছে বাংলা ভাষায় চিকিৎসকরা ডাক্তার বা ডয়েকার ডায়ের সামনে বিসর্গ বা ডয়েকার ডায়ের সামনে একটা ডট, এভাবেই সবার কাছে সুপরিচিত। পিএইচডি ডিগ্রিধারীর ইংরেজি টাইটেলটি বাংলাতেও একইভাবে ব্যবহৃত হয়। ধন্যবাদ।